হে গাইস, আসসালামু আলাইকুম। গাইস, তোমরা যদি খেয়াল করো দেখতে পারবা 18 সেপ্টেম্বর 2023 সালে কিন্তু আমার এই চ্যানেলটা খোলা হয়েছিল। এই চ্যানেলটা খোলার পর থেকে আমি প্রতিনিয়ত ভিডিও আপলোড করে যাচ্ছি। আমার চ্যানেলে 0 থেকে প্রায় 16,000 সাবস্ক্রাইবার গেইন করতে কতটা কষ্ট হয়েছে শুধুমাত্র আমি জানি। যারা ছোট ইউটিউবার আছো তারা জানো 10টা সাবস্ক্রাইবার মিল করতে কতটা কষ্ট হয়। আমিও আমার চ্যানেলে রাতকে দিন বানিয়ে কাজ করে যাচ্ছি। আমাকে প্রতিদিন 5 থেকে 6 ঘন্টা কাজ করতে হয় ইউটিউবে। ইউটিউব আমার ঘুম কেড়ে নিয়েছে, ঠিক মতো ঘুমাতে দেয় না আমাকে ইউটিউবের চিন্তা। ঘুমের মধ্যে ভাবতে হয় কালকে কি নিয়ে ভিডিও বানাবো। ভিডিও বানানোর চিন্তা বিষয় না, কি নিয়ে ভিডিও বানাবো এটা কিন্তু সবচেয়ে বড় চিন্তা। কারণ এটা ভাবতে গেলে অবশ্যই অনেক মেধা খরচ হয়। আমার তো সবসময় মাথা ঘুরতে থাকে প্ল্যানিং এর জন্য, কি ভিডিও বানাবো এটা শুধু মাথা মধ্যে ঘুরপাক খায়। আমার এই ইউটিউব চ্যানেলের জন্য বাবা মার থেকে কতই না কথা শুনতে হয় আমাকে, অনেক জায়গায় তো অপমানিত হতে হয় আমাকে। কোয়ালিটিফুল ভিডিও বানাতে পারে না ভালো ফোন নিয়ে বলে। আমি জানি আমার ভিডিওর কোয়ালিটি খারাপ, এটা ভালো করতে হলে আমাকে একটা ভালো ফোন কিনতে হবে, ওই টাকাটাও নেই আমার কাছে। ভালোভাবে রেকর্ড করতে পারে না, ফোন ল্যাগ দেয়। এখন বলতে গেলে আমি যুদ্ধ করে ইউটিউবে ভিডিও আপলোড করতেছি। ইউটিউব এতটা সহজ নয় তোমরা যেমন ভাবো। আমার কাছে মাঝে মাঝে মনে হয় যে ইউটিউবার হওয়ার স্বপ্নটাও স্বপ্নই থেকে যাবে, কারণ আমাদের মতো মধ্যবিত্তরা কখনো ইউটিউবার হতে পারবে না। না আছে ভালো ডিভাইস, না আছে ভালো একটা স্টুডিও। আমি তো শুধু এই মোবাইল নিয়ে ভয়েস ওভার করি, আমার ভয়েস কোয়ালিটি খারাপ হতে পারে, তোমরা সবাই মানিয়ে নিও। ইউটিউব চ্যানেল নিয়ে কাজ করতে হলে কিন্তু অনেক ধৈর্যের প্রয়োজন। বড় বড় ইউটিউবাররা ইউটিউব ছেড়ে চলে যায় শুধুমাত্র কি নিয়ে ভিডিও বানাবে এটা ভেবে না পেয়ে। অনেক ইউটিউবার তো ডিপ্রেশনে চলে যায়। আল্লাহর রহমতে আমার ধৈর্য রয়েছে। প্রায় 3.5 বছর ধরে ইউটিউবে আছি। বর্তমানে সব দিক ঠিক রেখে আমার পক্ষে ইউটিউবে কাজ করা অনেক কঠিন হয়ে পড়ে, তবুও আমি কষ্ট করে প্রতিনিয়ত ভিডিও আপলোড করার চেষ্টা করি। আমাকে ইউটিউবে সফল হতে হবে। আমি চাই আমাকে সবাই চিনুক, আর আমি কারো কাছ থেকে প্রমোট নিয়ে না, নিজে থেকেই বড় একটা ইউটিউবার হতে চাই। সো তোমাদের ভালোবাসা এবং সাপোর্ট থাকলে সবই সম্ভব। সো কলেজের ভাইরা, তোমরা অনেকে বিশ্বাস করবে না, আমি এখন পর্যন্ত ইউটিউব থেকে একটা টাকা ইনকাম করতে পারিনি। শুধুমাত্র তোমাদের ভালোবাসার টানে কিন্তু আমি রেগুলারলি ভিডিও আপলোড করার চেষ্টা করি, কারণ বলা তো যায় না কখন একটা ভিডিও ভাইরাল হয়ে যায়। তোমরা জানলে অবাক হয়ে যাবে, আমি দিনে 100 বারের মতন ওয়াইটি স্টুডিও চেক দিই, কারণ কখন একটা ভিডিও ভাইরাল হবে সেই আশায় অল টাইম ভিউ চেক দিই। আর হ্যাঁ গাইস, যখন আমার একটা ভিডিওতে লাইক পড়ে না তখন আমার যে কিরকম একটা খুশি অনুভূতি হয় সেটা তোমাদের বলে বোঝানো যাবে না, কারণ একজন মানুষের একটা ভিডিও পছন্দ হলে তো লাইক করে। আমি লাইকের মাধ্যমে বুঝতে পারি তারা আমার ভিডিওটা পছন্দ করেছে। সো কলিজার ভাইরা, যারা যারা এখন লাইক করে ফটফট লাইক করে দিতে পারো। সো কলিজার ভাইরা, তোমরা যদি কমেন্ট করো না, আমার অনেক ভালো লাগে, আমার কমেন্টের রিপ্লাই দিতে ভালো লাগে। তোমরা যদি চেক করে দেখতে পারবা আমি অনেক কমেন্টে কিন্তু রিপ্লাই দিই। সো তোমরা যদি কিছু জানতে চাও অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর হ্যাঁ গাইস, তোমরা গল্প শুনতে চাও, যদি গল্প শুনতে চাও গল্প আনবো, আর যে টপিকের ভিডিও চাও সেই টপিকের ভিডিও আনতে আমি সক্ষম। সো যারা যারা সম্পূর্ণ ভিডিও দেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাই যেহেতু সম্পূর্ণ ভিডিও দেখেছো, ছোট ভাই মনে করে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী ভিডিও দেখার জন্য খুদা হাফেজ।